একে নমস্কার, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু কাবলি। একাদশীর দিন আমি যেভাবে আলু কাবলি বানিয়ে খাই তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আলু আমি সিদ্ধ করে নিয়েছি, এবার খোসাগুলো ছাড়িয়ে নিব। একাদশীর দিন একটু চিনতে থাকে যে কিভাবে কি বানিয়ে খাবো বা খাওয়াবো। আপনারা এভাবে আলু কাবলি বানিয়ে খাওয়াতে পারেন, সকলেই খুবই পছন্দ করবে। এখানে আমি আলুগুলো ছোট ছোট করে কেটে নিলাম। এবারে দিয়ে দিব টমেটো কুচি। এই শীতের সিজনে কিন্তু সকলেরই ঘরে রয়েছে টমেটো। দিয়ে দিলাম শসা কুচি, লঙ্কা কুচি, ধনিয়া পাতা কুচি, দিয়ে দেব সন্দক লবণ, দিয়ে দেব পাতিলেবুর রস, দিয়ে দেব ভাজা বাদাম। তো একদম রেডি আলু কাবলি। এভাবে আপনারা একাদশীর দিন বানিয়ে খেতে পারেন, খুবই অল্প উপকরণ দিয়ে তৈরি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ।